কক্সবাজারে আমাদের দুদিনের জন্য বাসা, তাও আবার ফ্রিতে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। কক্সবাজার আসার মেন রিজনই ছিল হচ্ছে আমাদের থাকার ব্যবস্থাটা ছিল একদমই ফ্রি, যেটা কিনা আপনাদের ভাইয়া পেয়েছিল তাদের অফিসিয়ালভাবে। অফিসিয়ালভাবে আমাদের জন্য কক্সবাজারে একটা হোটেল বুকিং করাই ছিল, যেটা কিনা একদম মেন রাস্তার সাথেই ছিল। আর হোটেলের পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আমাদের হোটেলে ওঠার সময় ছিল দুপুর বারোটার সময়, আর আমরা হোটেলে চলে আসি সকাল দশটার সময়। হোটেলের ম্যানেজার সাহেবের সাথে আমরা কথা বলে জানতে পারি যে হোটেলটা হোটেলের রুমটা ফাঁকা আছে, আমরা চাইলে এখনই উঠতে পারবো। তারপর আমরা আর লেট করিনি, আমরা তখনই উঠে যাই আমাদের রুমে। আমরা কাপল ছিলাম উইথ বেবি। আর হোটেলে ঢুকতেই আমার একটা ফিল হয়েছিল যেটা কিনা যে আমরা নিউলি ম্যারিড আর আমরা এখন হানিমুনে আসছি। ওকে, এসব কথা এখন বাদ দেই। এখন আসি আমরা যে হোটেলটাতে উঠেছিলাম আমাদের রুমটা কীরকম ছিল। আমরা উঠেছিলাম হোটেলের পাঁচতলাতে, আর এখানের রুমটা খুবই সুন্দর ছিল। দুটো বেড ছিল, সাথে ছিল দুই সেটের দুইটা সোফা, আরও ছিল সাথে টিভি অ্যান্ড এসি ছিল, সাথে ফ্যান ছিল। বাট এখন তো অনেক শীত, তো শীতের সিজন এগুলো কাজে আসবে না। সাথে খুব ছোট্ট একটা অ্যান্ড কিউট একটা ব্যালকনিও ছিল, চাইলে ব্যালকনিতে গিয়ে বাতাস খাওয়া যাবে। আমি আমাদের রুমটাকে ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে জানালাটা ওপেন করে দেখছিলাম যে বাইরের পরিবেশটা কীরকম আসে। বাট বাইরে ছিল রাস্তা, রাস্তায় ছিল অনেক মানুষ, তেমন একটা ভিউ ছিল না।
দেন।
যেমন পর্দা ছিল তেমনই করে রেখে দিয়েছিলাম। আর ফার্স্টেই রুমে ঢুকতে আমাদের রুমের সামনেই ছিল আমাদের ওয়াশরুমটা। সো ওয়াশরুমে আমাদের জন্য তিনজনের জন্য তিনটা ব্রাশ ছিল, সাথে পেস্ট, সাবান ছিল, শ্যাম্পু ছিল, টিস্যু, টাওয়াল, এই সব কিছুই হোটেলের পক্ষ থেকে দেওয়া ছিল। আমাদের এসব কিছু কিনতে হয়নি, বাট এই সব কিছু ইউজ না করাই ভালো, সাথে করে নিয়ে যাওয়াই ভালো। ওনারা যেগুলো দেয় এগুলো ইউজ করার মতো না। আমরা তো যার যার ব্রাশ পেস্ট সাথে করে নিয়েই গিয়েছিলাম।
সো।
এই হচ্ছে আমাদের কক্সবাজার থাকার রুম। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার পেজটিকে একটা লাইক কমেন্ট করে যাবেন। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখে পাশে থাকার জন্য। এখন আল্লাহ হাফেজ।